ভগবান কৃষ্ণ এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন 5251 বছর আগে। কৃষ্ণের যতেক লীলা, তার মধ্যে নরলীলা, নরবপু তাহার স্বরূপ। গোপবেশ বেণু কর, নবকিশোর নটবর, নরলীলার হয় অনুরূপ। তো ব্রহ্মা এখানে স্তব কেন করছেন? এখানে ব্রহ্মার স্তব করার কারণ কি? ব্রহ্মা তো ভগবানকে বিশ্বাস করেছিলেন না, ভগবানকে পরমেশ্বর ভগবান বলে মেনেছিলেন না। তার মধ্যে সন্দেহ হয়েছিল, ব্রহ্মার মধ্যে সন্দেহ জেগেছিল। সেই সন্দেহের কারণে তিনি যখন ব্রহ্মলোক থেকে এই ব্রহ্মাণ্ডে পৃথিবীতে অবতরণ করলেন, দেখি যে এই জগতে সকলে পৃথিবীতে কৃষ্ণকে নিয়ে সবাই ভগবান ভগবান বলে মেতে উঠেছে। ছোট্ট একটা শিশু কী করে ভগবান হয়? তো ব্রহ্মার মধ্যে সন্দেহ হলো। তখন ব্রহ্মা কী করলেন? ব্রহ্মলোক থেকে তিনি এই পৃথিবীতে আসলেন। তিনি এসে তিনি কী করলেন? তিনি ব্রহ্মা কিসের উপর বিরাজ করেন? রাজহংসের উপর। তিনি রাজহংসের উপর থেকে দর্শন করছেন পৃথিবীতে কী ঘটছে। তিনি থেকে দূর থেকে দেখছেন পৃথিবীতে কৃষ্ণ কী করছেন, গোপ বালকদের সঙ্গে তিনি লীলাবিলাস করছেন, খেলা করছেন। একটা ছোট্ট শিশু এই গোপ বালকদের সঙ্গে খেলা করছেন, তাদের সঙ্গে ভোজন আহার করছেন, ভোজন করছেন এবং দেখছেন ব্রজ বালকরা যে খাবার গ্রহণ করছেন সেই খাবার তারা খেয়ে খেয়ে আবার কৃষ্ণের মুখে দিচ্ছেন, এটো ঝুটা প্রসাদ দিচ্ছেন। কেউ কেউ গোপ বালকরা দেখছে যে এটা এই ফলটা মিষ্টি হবে না টক হবে, যদি টক হয় তাহলে আমার প্রিয় কৃষ্ণকে আমরা সেই ফল খেতে দেব না। এই মনে করে এই গোপ বালকরা, বালকরা কী করছেন, সমস্ত সখারা ভগবান কৃষ্ণকে সেই ফল খেয়ে খেয়ে কিছুটা ফল এক কামড় খেয়ে ভগবান কৃষ্ণকে মুখের দিকে এগিয়ে দিচ্ছেন, আর ভগবান সেই ফল এঁঠো ঝুটা ফল খাচ্ছেন। ব্রহ্মাজি ওখান থেকে সেই রাজহংস থেকে দূর থেকে লক্ষ্য করছেন এটা কি করে ভগবান হতে পারে, এই গোপ বালকদের এরকম ঝুটা প্রসাদ খাচ্ছে, ওদের সঙ্গে খেলা করছে ছোট্ট শিশু, এ কী করে ভগবান হতে পারে?
তাই ব্রহ্মাজি কি করলেন, সেই ভগবান কৃষ্ণের যত গোপ, এই যত গাভী ছিলেন, ভগবান কৃষ্ণের যত গাভী ছিলেন, ওখানে গোপ বালকদের সঙ্গে গাভী চড়াতে যেতেন ভগবান কৃষ্ণ। তো গাভী চড়াতে গিয়ে সমস্ত গোপ বালকদের সঙ্গে লীলাবিলাস করতেন। তখন তিনি ব্রহ্মা কী করলেন, ওই ব্রহ্মা করলেন সেই গাভীদের চুরি করে নিলেন, হরণ করে নিলেন। দেখি এবার কৃষ্ণ কি করে। যখন গাভীদের হরণ করে নিলেন তখন ব্রহ্মা কী করলেন, এই গাভীদের হরণ করে ব্রহ্মা ব্রহ্মলোকে চলে গেলেন। তখন কৃষ্ণ দেখছেন আর কোনো গাভীদের দেখা যাচ্ছে না, এটা কার কাজ? নিশ্চয় ব্রহ্মার কাজ। কারণ ভগবান কৃষ্ণ তো অন্তর্যামী, সব জানতে পারেন। এদের এখানে যারা যারা বসে আছেন কার মনে কি সব ভগবান কৃষ্ণ জানেন। তো তখন ভগবান কৃষ্ণ কি করলেন, ওই ব্রজ বালকদের বললেন আমি একটু আসি, তোমরা ওখানে বসো, আমি আসি। এই বলে তিনি কি করলেন, সেই ব্রহ্মলোকে ভগবান কৃষ্ণ কী করলেন, গেলেন। গিয়ে সেই ব্রহ্মলোক থেকে না, তিনি কী করলেন, ওই আবার যে ব্রহ্মলোকে গিয়েছিলেন, তো গিয়ে সেখান থেকে এখানে আবার নতুন গাভী তৈরি করেছিলেন, এখানে নতুন গাভী তৈরি করলেন। গিয়ে তখন ব্রহ্মলোকে গেলেন। তো ব্রহ্মাজি দেখলেন আমি যত গাভী এখানে চুরি করে নিয়েছি, তো আবার দেখি কৃষ্ণ আবার কী করলেন, সমস্ত গাভীদের পুনরায় আবার সৃষ্টি করলেন, সমস্ত গোপ বালক গাভীদের আবার সৃষ্টি করলেন। তো এই অলৌকিক লীলা দেখে ব্রহ্মা বুঝতে পেরেছিলেন এ তো কোনো সাধারণ বালক নয়। সেই জন্য ব্রহ্মাজি কী করছেন, এই অধ্যায়ে ভগবান কৃষ্ণের প্রতি স্তুতি করছেন। ভগবান যে আমরা এই অধ্যায়টি পাঠ করে শ্রবণ করলাম, এ সমস্ত ভগবান ব্রহ্মার স্তুতি। তো ভগবান এই ব্রহ্মা কী করলেন, স্তুতি করলেন ভগবান কৃষ্ণের প্রতি, যে আমি আপনাকে সাধারণ বলে মনে করেছিলাম, তো আমাকে ক্ষমা করবেন। তা আমি আর এইভাবে আমি এই ব্রহ্মা পদ পেয়ে আমি অনেক মানে গর্বিত হয়ে গেছি, অহংকারে গর্বিত হয়েছি। এই কারণে আমি মোহাচ্ছন্ন হয়ে, মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে আপনাকে প্রভু, আপনাকে আমি বুঝতে পারিনি যে আপনি এই যোগমায়ার দ্বারা আপনার এই রূপ পরিবর্তিত করেছেন। তখন ব্রহ্মাজি নিজের অনুতাপ করতে শুরু করলেন, একের পর এক স্তুতি করতে শুরু করলেন। তখন কি করলেন, স্তুতি করে তখন ব্রহ্মা বললেন, আমি আর এই ব্রহ্মপদ চাই না প্রভু, আমি এই ব্রহ্মপদে নাহি মোর আশ, জন্মাও যদি জন্মাও ভক্তগৃহে মোর আশ, আমাকে ভক্তগৃহে জন্ম দাও প্রভু। তাই আমাদের এই ব্রহ্মার মতন যেন ইচ্ছা হওয়া উচিত। ব্রহ্মা কি ইচ্ছা করছেন এখানে, আমরা ভক্তগৃহে যেন জন্মগ্রহণ করতে পারি। কেন?
ভক্তগৃহে যদি আমরা জন্মগ্রহণ করি তাহলে আমাদের লাভ কি হয়? তাহলে আমরা ভগবান কৃষ্ণের ভজন করতে পারবো, ভগবানকে ভজন করতে পারবো। আর যদি ভক্তগৃহে জন্ম না হয় তাহলে আমরা কী হবে? এই জন্ম মৃত্যুর চক্রে বারবার পুনরপি জন্ম পুনরপি মরণম, আমাদের বারবার জন্মগ্রহণ করতে হবে মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে। তাই ব্রহ্মাজি এই কথা বলছেন, আমি জন্ম লাভ করতে চাই না, আমার ভক্তগৃহে যেন আমার জন্ম হয়, এই কথা বলছেন। তো এইভাবে স্তুতি করে ব্রহ্মা কী করলেন? ভগবান কৃষ্ণকে প্রণাম করে তিনবার পরিক্রমা করে তিনি ব্রহ্মলোকে ই করলেন। তো এই ব্রহ্মাজি যে এরকম সন্দেহ করেছিলেন, সেই সন্দেহের কারণে ভগবান কৃষ্ণ ব্রহ্মাকে অভিশাপ দিয়েছিলেন একটা। কি অভিশাপ দিয়েছিলেন ব্রহ্মাকে? যে তুমি যে আমার প্রতি এরকম অশ্রদ্ধা নিবেদন করেছ, সেই জন্য আপনারা সবসময় সাবধান থাকবেন, কারো প্রতি, কোনো সাধুর প্রতি অশ্রদ্ধা নিবেদন করবেন না, কোনো সাধু, কারণ বৈষ্ণব চিনিতে নাই দেবেরও শকতি। ব্রহ্মা বিষ্ণু দেবতারাও ভগবান বিষ্ণু ভক্তকে চিনতে পারে না, ব্রহ্মা পর্যন্ত ভগবানকে বুঝতে পারে না, কি ভগবানকে জানতে পারে না। তো ভগবানকে জানতে পারে না ব্রহ্মা পর্যন্ত, তা আমরা তো সাধারণ মানুষ, আমরা কি করে জানতে পারবো ভগবান কৃষ্ণকে? তাই ভগবান কৃষ্ণের প্রতি আমাদের শ্রদ্ধা রাখতে হবে। যারা ভগবান কৃষ্ণের ভক্ত, যারা নিত্য ভগবান কৃষ্ণের ভক্ত, কৃষ্ণের সঙ্গে সম্বন্ধ স্থাপন রয়েছে, তাদের প্রতি যেন আমাদের কোনো প্রতি অশ্রদ্ধা নিবেদন না হয়। যদি অশ্রদ্ধা হয় তাহলে কি গতি হবে? যা ভগবান কৃষ্ণ ওই ব্রহ্মাকে অভিশাপ দিয়েছিলেন যে তোমার এই কলিযুগে তুমি মেলেচ্ছ পরিবারে জন্মগ্রহণ করবে। তো মেলেচ্ছ পরিবারে কে জন্মগ্রহণ করেছিলেন? ব্রহ্মা আবির্ভূত হয়েছিলেন। কে হয়েছিল? কী রূপে? এই কলিযুগে ব্রহ্মা কী রূপে আবির্ভূত হয়েছিল? হরিদাস, নামাচার্য হরিদাস রূপে। আপনারা সবাই জানেন নামাচার্য হরিদাস রূপে আবির্ভূত হয়েছিলেন। তারপরে তিনি কৃষ্ণের ভজনা করেছিলেন। তো যাই হোক, এ ভগবান কৃষ্ণের সেই জন্য অশ্রদ্ধা করেছিলেন, তার ফলে তার মুসলমান পরিবারে জন্মগ্রহণ, মর্ত এসে পৃথিবীতে এই মুসলমান পরিবারে জন্মগ্রহণ করতে হয়েছিলেন। কার? ওই ব্রহ্মার। তো যাই হোক, আমরা যেন ব্রহ্মার মতন এরকম ভুল না করি, সেই জন্য ব্রহ্মা যেভাবে ভগবান নিজের ভুলটাকে বুঝতে পেরেছিলেন, পেরে ভগবান কৃষ্ণের প্রতি আত্মসমর্পণ করে স্তুতি করলেন, অনুতাপ করলেন, ঠিক আমাদের সেইভাবে করতে হবে। তাই ভগবান কৃষ্ণের অনেক রূপ, ভগবান কৃষ্ণের অনেক রূপ, তার মধ্যে এক রূপ হচ্ছে এই গোপ বেশ বেণুকর, এই নরবপুরূপ, নররূপ। তো আজকে হচ্ছে ভগবান কৃষ্ণের জন্মাষ্টমী, তাই না? আজকে ভগবান কৃষ্ণের জন্মাষ্টমী। তো এই জন্মাষ্টমী কততম জন্মাষ্টমী জয়ন্তী আজকে? আজকে কততম জয়ন্তী কে জানে? কততম জয়ন্তী? কত বছর আগে ভগবান কৃষ্ণ এই ধরাধামে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন?
কত বছর? 5251 বছর আগে ভগবান কৃষ্ণ এই ধরাধামে তিনি কি করেছিলেন? প্রকট হয়েছিলেন, অর্থাৎ আবির্ভূত হয়েছিলেন, অর্থাৎ কৃষ্ণের জন্মগ্রহণ করেছিলেন। সেই কৃষ্ণ জন্মদিন আজকে, সেই কৃষ্ণ জন্মদিন পালন করা হচ্ছে আমাদের। হ্যাঁ, 5251তম জন্মবার্ষিকী আজকে জয়ন্তী উপলক্ষে আমরা সবাই সমবেত হয়েছি, ভগবান কৃষ্ণের ব্রত পালন করছি আমরা। তাই ভগবান কৃষ্ণ এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন 5251 বছর আগে। তিনি একজন ছোট্ট একটা শিশুরূপে, সাধারণ শিশুরূপে জন্মগ্রহণ করেছিলেন। কার গর্ভে? বসুদেব দেবকীর গর্ভে আবির্ভূত হলেন, একটা সাধারণ মানুষের মতন। তাই ভগবান কৃষ্ণের যত লীলা, ভগবান কৃষ্ণের কত অবতার? অসংখ্য অসংখ্য অবতার। তার মধ্যে আমরা 24 অবতারের কথা জানি, তাই না? তো ভগবান কৃষ্ণের অনেক অবতার, তার মধ্যে একটা অবতার হচ্ছেন কৃষ্ণ, স্বয়ং কৃষ্ণ। তিনি সাক্ষাৎ রূপ নিয়ে এই ধরাধামে লীলা করতেন, অর্থাৎ কৃষ্ণ হচ্ছেন পূর্ণরূপে তিনি অবতরণ করেছিলেন, স্বয়ং পূর্ণরূপে। তো কৃষ্ণ বলছে, কৃষ্ণের যত লীলা, ভগবান অনেক রূপ নিয়ে এই ধরাধামে আবির্ভূত হয়েছেন, অনেক রকম লীলা করেছেন, তাই না? তা আমরা দেখেছি ভগবান কৃষ্ণ কী কী রূপ ধারণ করেছিলেন। কখনো কখনো নৃসিংহ রূপ ধারণ করে এই অবতীর্ণ হয়েছিলেন, কখনো তিনি বরাহ রূপ ধারণ করে এই জগতে অবতীর্ণ হয়েছিলেন, কখনো তিনি মৎস্যরূপে এই জগতে অবতরণ করেন, কখনো তিনি মোহিনী রূপে অবতরণ করেন, কখনো তিনি কূর্মরূপে অবতরণ করেছিলেন, কখনো তিনি পরশুরাম রূপে অবতরণ করেছিলেন, কখনো তিনি ধন্বন্তরী রূপে অবতরণ করেছিলেন, কখনো তিনি রাম রূপে অবতরণ করেছিলেন, কখনো তিনি বলরাম রূপে অবতরণ করেছিলেন, আর কখনো তিনি কৃষ্ণ রূপে অবতরণ করলেন। কিন্তু সব ভগবানের রূপ আলাদা আলাদা রূপ, তাই না? ভগবান কৃষ্ণ একলা ঈশ্বর কৃষ্ণ, আর সব বৃত্ত। অর্থাৎ ভগবানকে, ভগবান কৃষ্ণ। ভগবান কি অনেকজন হতে পারে? না। শাস্ত্রে আমরা কি পাই? কি ভগবান হচ্ছেন একজন, হ্যাঁ, পরমেশ্বর ভগবান একজন। ভগবান আমরা অনেকজনকে মানি ভগবান বলে, কারণ শিবকেও আমরা ভগবান বলি, ইন্দ্রকেও ভগবান বলি, দুর্গাকেও ভগবান বলি, ভগবান বলি, এরকম ভগবান বলি, ব্রহ্মাকেও ভগবান বলি। কেন? এদের মধ্যে অনেক ঐশ্বর্য রয়েছে, এদের মধ্যে অনেক শক্তি রয়েছে, ভগবানের মতন শক্তি রয়েছে। কিন্তু পরমেশ্বর ভগবান আমরা কাউকে বলি না। পরমেশ্বর ভগবান একজনকে, পরম নিয়ন্তা ভগবান কৃষ্ণ। তাই ভগবান কৃষ্ণ কী করলেন? ভগবানের কৃষ্ণের যতেক লীলা, অনেক লীলা, তার মধ্যে কৃষ্ণের যতেক লীলা, তার মধ্যে নরলীলা, নরবপু তাহার স্বরূপ। গোপবেশ বেণু কর নবকিশোর নটবর নরলীলার হয় অনুরূপ। তো ভগবান কৃষ্ণের যত লীলা তার মধ্যে নরলীলা। নর কথার অর্থ হচ্ছে মানুষ, মনুষ্যরূপে মানুষের মতন ভগবান কৃষ্ণ আবির্ভূত হলেন। দুটি হাত, দুটি চোখ, হ্যাঁ, তার দুটি পা, ঠিক মানুষের মতন দেখতে। কেউ বুঝতে পারছিলেন না যে তিনি হচ্ছেন স্বয়ং ভগবান। তো ভগবান কৃষ্ণ সাধারণ মানুষের মতন আবির্ভূত হলেন, নরবপু, নরবপু মানুষের মতন শরীর ধারণ করে আবির্ভূত হলেন। গোপবেশ বেণুকর, তিনি কিভাবে রূপ, তার রূপ হলেন, তিনি যে লীলা করলেন সে লীলা আছে গোপবেশ। তার বেশ ছিল কি? গোপবেশ। তার গোপবেশ, গোপবেশ বেণুকর, হাতে বাঁশি, তার বেণু বাদন করছেন। আর গোপবেশ, গোপবেশ, গোপীদের এক মাথায় একটা পাগড়ি, কোমরে একটা কাপড় বাঁধা, শরীর, সারা শরীর আগলা গায়ে, গলায় বৈজয়ন্তী মালা, হাতে বেণু, আর নবকিশোর। সবসময় তিনি নবকিশোর, কিশোর রূপ। ভগবানের রূপ কখনো কি বৃদ্ধ রূপ হয়? ভগবান কৃষ্ণের কখনো বৃদ্ধ রূপ নয়। ভগবান কৃষ্ণ হচ্ছেন, ভগবান কৃষ্ণ নবকিশোর, সবসময় নবকিশোর রূপ, তার সবসময় যৌবন রূপ, নবকিশোর রূপ। হয় নরলীলার হয় অনুরূপ। তো সেই জন্য তিনি এই রূপটাকে ধারণ করে নর অনুরূপ হবে বলে তিনি এই রূপ ধারণ করলেন। কেন? এই রূপে তিনি যে, এই রূপে ভগবান কৃষ্ণ আনন্দ দান করতে চেয়েছিলেন। কাদের সঙ্গে? মা যশোদার সঙ্গে আনন্দ দান বিধান করতে চেয়েছিলেন। অন্য কোনো অবতারে ভগবান কৃষ্ণ আনন্দ পাননি, তিনি প্রেম আস্বাদন করতে পারেনি, প্রেম দানও করতে পারেনি। কিন্তু এই রূপেই তিনি আনন্দ দান করেছেন, আনন্দ, নিজে আনন্দ উপভোগ করেছেন, ভক্তদের সঙ্গে লীলাবিলাস করেছেন, প্রেম আস্বাদন করেছেন। তার যে ভাব, ভগবান ভক্তরা ভগবান কৃষ্ণকে ভজন করে কত রকমভাবে ভজন করে আনন্দ পেয়েছেন। মা যশোদা বাৎসল্য প্রেম, অনেকে তাকে বাৎসল্য প্রেমে এক নিজের পুত্ররূপে পালন করে, নিজের পুত্ররূপে মেনে তারা যে বাৎসল্য প্রেম, সে প্রেম আস্বাদন করেছেন। কারণ এই প্রেম আস্বাদন, প্রেম। আবার কেউ করেছেন সখারূপে, গোপজ বালকেরা এটা সখারূপে ভগবান কৃষ্ণের সঙ্গে প্রেম আস্বাদন করেছেন। হ্যাঁ, আর আবার কেউ করেছেন নিজেদের কান্তা ভাব নিয়ে, নিজের স্বামী রূপে, প্রেমিক রূপে, যে কৃষ্ণই আমার প্রেমিক, প্রেমিক, আমি তার হচ্ছে প্রেমিকা। এইভাবে তারা কান্তা রূপে কৃষ্ণ মাধুর্য ভাব নিয়ে কৃষ্ণের সঙ্গে প্রেম আস্বাদন করেছেন।
তো সমস্ত ভক্তরা এইভাবে কৃষ্ণেরকে ভজন করে, কৃষ্ণের সেবা করে এরকম আনন্দ পেতেন, প্রেম আস্বাদন করতেন। সেই জন্য সবাইকে আনন্দ দান করার জন্যেই তার এক নাম হচ্ছেন গোবিন্দ। সেই গোবিন্দ আছেন, তিনি সবাইকে আনন্দ দান করার জন্য তিনি এই জগতে আবির্ভূত হয়েছিলেন, গাভীদের আনন্দ দান করতেন, সেই জন্য তার এক নাম হচ্ছেন আনন্দ, এই গোবিন্দ। তো এখন আমাদের এখন তুলসী মহারানী হবে, তুলসী আরতি হবে। তো এখন আপনারা তুলসী আরতিতে দর্শন করবেন, তারপরে করে। তো ভগবানের এই জন্য অনেক রূপ রয়েছে, অনেক বিগ্রহ রয়েছে, কিন্তু ভগবান কৃষ্ণ একজনই, কিন্তু অনেক রূপ রয়েছে, অনেক বিগ্রহ রয়েছে। সেই সব বিগ্রহ কী কী বিগ্রহ? অনেক বিগ্রহ দেখবেন এখানে আমাদের রাধা দামোদর বিগ্রহ, মায়াপুরে যাবেন রাধা মাধব বিগ্রহ, তারপরে বৃন্দাবনে যাবেন রাধা শ্যাম সুন্দর বিগ্রহ, এরকম বিগ্রহ অনন্ত বিগ্রহ রয়েছে, কিন্তু ভগবান কৃষ্ণ একজন। হরে কৃষ্ণ জয়। তো সবাই আমার সঙ্গে একবার বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।